রোগ ব্যাধির সৃষ্টি হচ্ছে শুধুমাত্র খাদ্যের কারণে। আচ্ছা, মানুষ কারোর উপর আস্থা রাখতে পারতেছে না, পরিবর্তন সবাই ঘটাতে পারে না। কতটুকু দিতে পারবো মানুষের, আমার এটা নেই। কাস্টমার যেভাবে নিয়ে খুশি আমি সেভাবে দিতে রাজি আছি। আমি আসলে প্রফেশনে ছিলাম একজন ব্যাংকার, আমি কখনো ব্যবসা কোনোদিন করিনি। কিন্তু একটা সময় চিন্তা হয়েছিল যে নিরাপদ খাদ্য নিয়ে কাজ করার, এই ইন্টেনশন থেকে আসলে আমার এই বিজনেসে আসা। তো আমি লিভারের পেশেন্ট ছিলাম, তো সেই জায়গাটা থেকে আমার এই খাঁটি সরিষার তেলটা দরকার ছিল, কোল্ড প্রেস তেলটা। এটা আমি বিভিন্ন জায়গা থেকে গরু দিয়ে এই ঘানিগুলো কিন্তু আসলে চলতো। তো গরু দিয়ে যখন চলে, ওই গরুর ঘানির তেলটা আমি নিয়ে আসতাম। একটা পর্যায়ে আমি আসলে সবার উপরে ট্রাস্ট রাখতে পারতাম না যে আসলেই এটা গরু দিয়ে ভাঙানো সেই তেলটা আমি পাচ্ছি কিনা। তো তখন আমি ওই ব্যাংকে জব করতে করতে আমার এই কনসেপ্টটা ক্রিয়েট হয় যে যদি কোনোদিন সুযোগ পাই তাহলে আমি এই প্রজেক্ট নিজে করব, তাহলে অন্তত দুইটা কাজ হবে, একটা হচ্ছে আমি নিজে পিওরটা খেতে পারবো, আবার মানুষদেরকে এই পিওরটা দিতে পারবো। বাংলাদেশে এখন সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে মানুষ কারোর উপর আস্থা রাখতে পারতেছে না। তো আমার ওই জায়গাটাই কাজ করার ইচ্ছা ছিল, এই জন্যই আসলে আমি ব্যাংক প্রফেশন ছেড়ে এটাতে চলে আসছি। তো সেই জায়গাটাই একটা জিনিস আমি নিশ্চিত করার চেষ্টা করতেছি যে আপনার আমার ব্র্যান্ড তাহকিক ঘানিবাড়ি, এইটা বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠান যদি করাপ্টেড হয়ে যায় তাহলে যেন আমার একটা প্রতিষ্ঠান থাকে যেটা হচ্ছে আপনার পিওর জিনিসটা এখানে পাবে। এজন্য আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু আমার এই প্রতিষ্ঠানটা চারিদিক খুব ওপেন রেখেছি, এখানে কোনো লুকোচুরির কিছু নেই, খুব ওপেন রেখেছি। এবং একটা জিনিস রেখেছি এটা যে মানুষ যেন তার পছন্দ মতো, সে যদি চায় যে বসে থেকে ভাঙায় নিবে, অনেকে ভাঙানো হচ্ছে তেল, এখান থেকে তেল দিতে চায় না, আমার এটা নেই। কাস্টমার যেভাবে নিয়ে খুশি আমি সেভাবে দিতে রাজি আছি। আরেকটা ছিল, আমি 14 বছর ব্যাংকিং অপারেশনে আমি ছিলাম, একটা বড় ব্যাংকেরই ক্রেডিট ইনচার্জ ছিলাম, মাল্টি ন্যাশনাল ন্যাশনাল দুইটা ব্যাংকেই আমি চাকরি করেছি। তো ওখানে আমার কাজ ছিল শুধুমাত্র মানুষকে ঋণ দেওয়া নেওয়া এই জিনিসটা। আর ইসলামিক কনসেপ্ট থেকে যদি অপশন থাকে যে সুদের বাইরে হালাল ইনকামের যদি অপশন থাকে তাহলে সেটা বেছে নেওয়া, এটা ইসলাম সাজেস্ট করে। ওই একটা ইন্টেনশন ছিল যে সুদের এই কার্যক্রমের ভিতরে না থেকে আমি হালাল ইনকামের ভিতরে যেতে পারি কিনা, এই কনসেপ্ট থেকে বিজনেসে আসা। মূলত আমি আসলে ভালো জিনিসটা নিয়ে কাজ করার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে সরিষা। আমার এখানে শুধুমাত্র আমি দেশি সরিষা ভাঙাই এবং অবশ্যই নন জিএমওটা হয় কিনা সেটা আমি বাজার থেকে সেটা চেষ্টা করি সে নন জিএমও প্রোডাক্টটাকে সোর্স করার জন্য। আর বিদেশি সরিষা যেটা, এটা আমি কখনো কিনি না। আমার এখানে দাম যেটাই হোক, আমি দেশি সরিষা যে রেটে কিনবো সে রেটে তেল বিক্রি করব, বাট আমি কখনো বিদেশি সরিষা বা অন্য কোনো জাতীয় সরিষা আমি আমার এখানে ব্যবহার করিও না, ভবিষ্যতেও ইনশাল্লাহ করবো না। সাধারণ তেল আর এই পদ্ধতি, ঘানি পদ্ধতির তেলের মধ্যে মূলত পার্থক্য হচ্ছে কোল্ড প্রেস আর হিট প্রেস। সাধারণ ঘানিগুলো যেটা হয়, সাধারণ ঘানিগুলোতে আসলে ওইটা কোল্ড প্রেস বলা যায় না। কোল্ড প্রেস বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে একদম সর্বনিম্ন হিটে যেভাবে তেলটা উৎপাদন করা যায় সেটাকে কোল্ড প্রেস বলে। আসলে ঠান্ডা অবস্থায় তো তেল উৎপাদন হয় না, হিট প্রত্যেকটা ক্ষেত্রেই হয়। তো কোল্ড প্রেস বলতে বোঝায় একদম সর্বনিম্ন হিটে যে তেলটা উৎপাদন হয় সেটাকে কোল্ড প্রেস তেল বলে। তো সর্বনিম্ন তেলে হিটে তেল উৎপাদন করার একমাত্র পদ্ধতি হচ্ছে এই আদিকালের ঘানি পদ্ধতি। কারণ হচ্ছে আদিকালের ঘানি পদ্ধতিতে দেখেন, এই যে এটা একটা নতুন গাছ, আমি এই গাছটা তৈরি করতেছি, এখনও সে কমপ্লিট হয়নি। আদিকালের পদ্ধতিতে কিন্তু এটা একটা গাছের গুঁড়ি, এটা একটা কাঠের গাছ। আবার এটার উপরে এই দেখেন এই জাতটা বসবে, এটা হচ্ছে কাঠের, এটা আমি কিন্তু দেখেন এক হাত দিয়ে উঁচু করতে পারতেছি, এটাও কাঠের। এই যে কাঠের গাছের উপরে কাঠ দিয়ে প্রেস করা হয়, এটা হচ্ছে সর্বনিম্ন হিটে উৎপাদন করার একমাত্র পদ্ধতি এটা। Because এটাও কাঠ, এটাও কাঠ, আর এটার মোশনটা ভেরি স্লোলি হয়। চাইলে এটা আরপিএম আপনি বাড়াইতে পারবেন না, আরপিএম বাড়াইলে এই যে ভার দেওয়া থাকে এই জাত এইগুলো সব ভেঙে চুরে পড়ে যাবে। সো আরপিএম চাইলেই আমার ইচ্ছা মতো যে খুব দ্রুত বাড়ায় দিলাম, বিষয়টা সেরকম করা যায় না। আর সাধারণ ঘানিগুলোতে যেটা হয়, এইটা একটা কাঠ থাকে, এটা লোহার ফ্রেমের মধ্যে বসানো থাকে, কিন্তু এইটা কখনো কাঠের হয় না সাধারণ ঘানিগুলোতে, এটা হয় সবসময় লোহার। এবং এটা আমি তো এক হাত দিয়ে এটা উঁচু করতে পারলাম, ওই লোহাটা এক হাত দিয়ে দুই হাত দিয়ে উঁচু করতে পারবেন না, অনেক ভারী লোহা ওইটা। তো ওইটা কাঠের উপরে লোহা দিয়ে প্রেস করার কারণে ওটাতে হিট জেনারেট হয় বেশি। এই ঘানিগুলোতে আমি টেম্পারেচার থার্মোমিটার দিয়ে মেপে দেখেছি, সর্বোচ্চ 40, 42 এরকম টেম্পারেচার হয় এটাতে। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে সবাই একটা প্রশ্ন করবে যে কোল্ড প্রেস তেল আপনি 40 ডিগ্রি সেন্টিগ্রেডে উৎপাদন করে দিলেন, রান্না করার সময় তো এটা হিট হয়ে যাচ্ছে, 100-এর উপরে হিট হয়ে যাচ্ছে, তাহলে লাভ কি? দেখেন, উৎপাদন পর্যায়ের হিট আর তেলের স্মোক পয়েন্ট দুইটা আলাদা জিনিস। উৎপাদন পর্যায়ের হিট যদি 60 ডিগ্রি যদি নিচে রাখা যায়, তাহলে সরিষার ভিতরে আল্লাহ পাক যে নিয়ামতগুলো দিয়েছে এই ইনগ্রিডিয়েন্টসগুলো ঠিক থাকে। এই ঘানি পদ্ধতির তেলের দাম তুলনামূলক বাজারে সাধারণ তেলের থেকে একটু বেশি হবে, because এটার উৎপাদন খুব কম। একটা লেবার সারাদিন যদি পরিশ্রম করে, এই ঘানিতে সে 8 ঘন্টা শ্রম দিলে এক একটা ঘানি থেকে সর্বোচ্চ 6 কেজি করে তেল সে উৎপাদন করতে পারবে। তো দেখা যাবে 6 কেজি তেল উৎপাদন করলে 4টা ঘানিতে সে 24 কেজি তেল উৎপাদন করে। এখন একটা লেবারের কস্ট কেমন আপনি জানেন। এই তেলটা যদি খাই, কেউ যদি রেগুলার এই ঘানির তেলটা, কোল্ড প্রেস তেলটা আপনার বাসায় খাওয়ার প্র্যাকটিস করে, এখানে হয়তো বা তার মনে হবে দাম একটু বেশি যাচ্ছে, 50 টাকা 100 টাকা বেশি যাচ্ছে তার, কিন্তু এই 50 টাকা 100 টাকা তার পুরো ফ্যামিলির ফার্মেসির খরচ প্রতি মাসে 8 থেকে 10 হাজার বা তারও বেশি পরিমাণ টাকা কিন্তু সেভ করে দিবে। আসলে আপনি যে বিষয়টা বলছিলেন যে ভেজাল আমি করি কিনা এটা কিভাবে করব, বিশ্বাস করবেন কিনা? আসলে আমার এটার অ্যান্সার হচ্ছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমাকেও বিশ্বাস করার সুযোগ নেই। কারণ হচ্ছে বাংলাদেশে যখন ম্যাক্সিমাম মানুষ ভেজাল করে, তো আপনি আস্থা রাখবেন কার উপরে? আস্থা কারোর উপরে রাখা যাবে না, বিষয়টা এরকম না। এর ভিতরে ভালো মানুষ আছে, সেটাকে আপনাকে খুঁজে বের করতে হবে। আর আমার প্রতিষ্ঠানের ক্ষেত্রে যেটা বলতেছি সেটা হচ্ছে আমি কারোর কাছ থেকে প্রোডাক্ট সাপ্লাই নিয়ে তারপরে কাস্টমারদেরকে দিই, বিষয়টা এরকম না। আমি যেটুকু উৎপাদন করতে পারি আমি সেটুকুই কাস্টমারকে দিই। বেকার ভাই যারা আছেন বা যারা হতাশাগ্রস্ত আছেন যে ইনকাম করার একটা পথ তৈরি করবেন, এরকম মানুষ যারা আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা উদ্যোক্তা হওয়ার জন্য যদি নিজেকে মাইন্ডসেট করেন, চাকরি করবেন উদ্যোক্তা হবেন, তাহলে আমি বলবো চলে আসেন। বাংলাদেশের প্রেক্ষাপটে আগামী দিনগুলো নিরাপদ খাদ্যের জন্য এই মার্কেটটা অনেক বড়। আমি আসলে ভবিষ্যতে যেটা করতে চাচ্ছি, এই ঘানির তেলটা যত বেশি প্রজেক্ট বড় করা যায়, কারণ এই তেলটা যেহেতু স্বাস্থ্যের জন্য ভালো, তাহলে এটা আমি মানুষদেরকে এটা পৌঁছে দিতে চাচ্ছি। পাশাপাশি ঢেকি ছাটা চাল আর এই যে সমস্ত ধরনের সবজি এবং আপনার ফলমূল, এগুলো আমি প্রজেক্ট আমার গ্রামে করব। তো এই আইটেমগুলো যেন আমি নিরাপদ, যেটা হচ্ছে কীটনাশক মুক্ত, এই প্রজেক্টগুলোকে আমি এক্সটেনশন করার ইন্টেনশন রয়েছে সামনে। তো সেটা ভবিষ্যতে আল্লাহ পাক দেখি কতদূর নিয়ে যায়। আর শুধু আমি না, ঠিক আমার মতো এরকম উদ্যোক্তা যারা অনেস্টির সাথে কাজ করবে, সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় জেলায়, প্রয়োজনে থানায় থানায় যদি এরকম উদ্যোক্তা পাই আমি তাদেরকে এটা উইদাউট এনি কস্ট, জাস্ট তাদের এই প্রজেক্ট সেট আপ করতে যে খরচটা হবে সেটাই করবে। আমি উদ্যোক্তা তৈরি করার ব্যাপারে প্রত্যেককে হেল্প করব, এই ইন্টেনশনটা আমার আছে, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। কেউ যদি উদ্যোক্তা হতে চায় তো তাকে সেই ব্যবসাটাকে বা যে প্রফেশনটা সে চুজ করবে সেটাকে তাকে ভালোবাসতে হবে, সেটাকে তাকে ভালোবাসতে হবে এবং একাগ্রচিত্ততা থাকতে হবে, পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে। এই কয়েকটা জিনিস যদি তার থাকে। আরেকটা জিনিস, সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে সততা, সততা, একাগ্রচিত্ততা, ভালোবাসা এবং পরিশ্রম করার মানসিকতা, এই চারটা জিনিস যদি কারো থাকে তাহলে আমি বলবো আপনারা আসেন। যে কোনো নিরাপদ খাদ্য, আমি তো খাদ্য নিয়ে কাজ করতেছি, যেন খাদ্যের কথা বলতেছি, নিরাপদ খাদ্যের অনেকগুলো উইংস আছে, আপনি যে কোনোটা নিয়ে কাজ করতে পারেন, অবশ্যই সফল হবেন। লেগে থাকলে সফলতা আসবেই। আমি গত 3 বছর শুরু করেছি এটা, আমি 6 মাসের মাথায় প্রফিটে এসেছি। তো 6 মাস আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে। 6 মাস আমি ব্যাংকে থাকলে তো বেতন পেতাম, তো 6 মাস আমি বেতন পাইনি, নেগেটিভে ছিলাম। তো এই যে একটা স্ট্রাগল করার মানসিকতা, এটা 6 মাসের জায়গায় 1 বছর স্ট্রাগল করতে হতে পারে। তো এই স্ট্রাগল করার মানসিকতা যদি থাকে আর আপনার পরিশ্রম করার মতো যদি ইন্টেনশন থাকে তাহলে আপনি চলে আসেন। আর যদি এই ঘানিতে, মানে এই যে সরিষার তেলের এই প্রজেক্টে আসতে চান, তাহলে 100% সাপোর্ট আমার কাছ থেকে পাবেন। আমিও চাই এই ঘানির তেল তো আমি আসলে উৎপাদন করে কতটুকু দিতে পারবো মানুষের, সারা বাংলাদেশে এই তেলটা দেওয়া দরকার, প্রত্যেকটা মানুষের এই ঘরে এই তেলটা পৌঁছানোর দরকার। এটা আমি তো একা পারবো না। আমার ইন্টেনশন আছে আমি সারা বাংলাদেশে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে এই উদ্যোক্তা তৈরি করার ব্যাপারে আমি সহযোগিতা করব। দেখেন, ব্যাংকের কর্পোরেট ওয়ার্ল্ড ওটা আলাদা জিনিস, আর উদ্যোক্তা এটা আলাদা জিনিস। কর্পোরেট ওয়ার্ল্ডের যেমন আমার ডেস্ক ছিল, বড় একটা ডেস্ক ছিল, গ্লাসের রুম ছিল, আমি ছিলাম ব্রাঞ্চের, কখনো ছিলাম অপারেশন ম্যানেজার, কখনো ছিলাম ক্রেডিট ইনচার্জ। তো সেটা একটা এনভায়রনমেন্ট, কর্পোরেট এনভায়রনমেন্ট আপনি জানেন, সেটা আলাদা জিনিস। কিন্তু আমি তো সেই স্যাক্রিফাইসটা করার নিয়ত করে এসেছি যে আমি উদ্যোক্তা যখন হব তখন আমার কায়িক পরিশ্রম করতে হবে। এখন তো আমার এখানে এসি নেই, মাঝে মাঝে আমি নিজেই এখানেতে কাজ করি, কখনো তেল বেরোচ্ছে না, কেন তেল বেরোচ্ছে না, এই কাজটা আমি করি। তো এই স্যাক্রিফাইস করার মানসিকতা নিয়ে এসেছি। দেখেন, পরিবর্তন সবাই ঘটাতে পারে না, এই রিস্ক অনেকে নিতে পারবে না। আমার তো একটা আরামের চাকরি ছিল, তো স্যালারি তো একটা হ্যান্ডসাম স্যালারি ছিল, তো আমি সেখান থেকে বেরিয়ে এসেছি। যদি আমার মতো এরকম মানুষ বেরিয়ে আসে তাহলে এরকম উদ্যোক্তা তৈরি হবে, তাহলে এরকম নিরাপদ খাদ্যের প্রতিষ্ঠান তৈরি হবে। আজকে আমাদের দেশে এত রোগ ব্যাধির সৃষ্টি হচ্ছে শুধুমাত্র খাদ্যের কারণে। খাদ্যের ভেজাল বা অনিরাপদ খাদ্যগুলো, এইগুলোর কারণে আমাদের দেশের মানুষ এত অসুস্থ হচ্ছে। আমার এই ঠিকানাটা আপনারা খুব সহজে চিনতে পারবেন। ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বসিলা ব্রিজ আসতে হবে। বসিলা ব্রিজ থেকে নেমে বাম পাশে আরশিনগর এই জায়গাটার নাম। যে কোনো রিক্সাওয়ালাকে আরশিনগর ঘানিবাড়ি তেলের মিল বললেই যে কোনো রিক্সাওয়ালা, বসিলা ব্রিজ পার হয়ে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই নিয়ে চলে আসবে। এটা একটা জিনিস। আর যদি বাসায় বসে কেউ পেতে চান তাহলে আমার ফেসবুক পেজ আছে তাহাকি ঘানিবাড়ি, এই ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার এই নাম্বারেও আপনি কল করতে পারেন। অর্ডার করলে আমরা এটা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে সব জায়গায় আমরা এটা হোম ডেলিভারি করি ইনশাল্লাহ। আপনারা বাসায় বসে আমার তেলটা পেতে পারেন।